চলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new YouTube channel and Facebook page MS Vlog. So good morning. তো সকালে এত পরিমাণ ঝড় হয়ে যাচ্ছে যা বলার বাইরে। তো গতকালকে দেখলাম আবহাওয়া বার্তা খুবই খারাপ, প্রচন্ড মেঘ, আর দেখতে পাচ্ছেন কি আকারে বাতাস, একদম ঝড়ের বেগের বাতাস, মানে আমাকে উড়ায় ফেলবে এরকম অবস্থা, এত পরিমাণ বাতাস হচ্ছে, প্রচুর বাতাস। তো বৃষ্টি বলতে তেমন বৃষ্টি নাই, মানে বাতাস একবার ঝড়ের বেগে বাতাস, মানে ঘূর্ণিঝড়, প্রচুর বাতাস, একবারে মনে হচ্ছে যে সবকিছু একবার উড়ায় ফেলবে এরকম অবস্থা। আর আমাদের বাজারের অবস্থা একদম একবারে ফর্সা টকবক করতেছে, পোস্টার কিভাবে উঠতেছে। তো এত পরিমাণ বাতাস, মানে বাতাসটা খুব ভয়ঙ্কর বাতাস, আর আকাশে একদম পুরো মেঘলা হয়ে আছে।